আজকের এই বিশেষ দিন, বিশেষ দিন অনেক বিশেষ বিশেষ অনুষ্ঠান হলো, পুরো অনুভূতিটা একটু আপনার মুখ থেকে শুনে নিতে চাই।
আমি আমরা প্রোগ্রাম করেছি, আমাদের অনুভূতি তো ভালো থাকবে। সাংবাদিকরা কি বলছে সেটা শুনতে হবে, তাদের কিরম লাগবে।
কোচ বললেন তো পরিবর্তনের বছর হতে চলেছে, মানে এটা আজকের যে অনুষ্ঠানটা পুরোটাই একটা মানে সুশৃঙ্খল অনুষ্ঠান এবং কোচও বলছেন পরিবর্তনের বছর হয়েছে। তুমি দীর্ঘদিন দেখেছো, আপস এন্ড ডাউন দেখেছো, তোমার কি মনে হচ্ছে?
কোচ হচ্ছে মাথা, গার্জিয়ান অফ the team. তো ক্যাপ্টেন অফ the team যা বল রাস্তায় বলবে সেই রাস্তায় আমরা হাঁটবো।
আর ক্যাপ্টেন অফ the club
ক্লাবের কোনো ক্যাপ্টেন নেই, ক্লাবের ক্যাপ্টেন ওই যে বসে আছে জেনারেল সেক্রেটারি, ওর সাথে জিজ্ঞেস করো। জেনারেল সেক্রেটারি, ফুটবল সেক্রেটারি বসে আছে, তারা বলতে পারবে, ওদের কথা বলে।
শ্রীজেশ শ্রীজেশের মতন একজন ব্যক্তিত্বকে ভারত গৌরব দেয়া হলো, মানে এটা ইস্টবেঙ্গলের কাছে কতটা?
ইস্টবেঙ্গল ভাবে বলেই তো করে। আবার ইস্টবেঙ্গলের কাছে কতটা, মানে মানুষের কাছে কতটা প্রশ্ন কর অন্য লোককে, যে আমাদেরকে প্রশ্ন করে কি হবে? আমরা যে প্রোগ্রাম, যে অরূপ বিশ্বাস বলে গেল, আমরা বাংলায় বাইরে যে দেশ বিদেশে আমরা নক করছি, তো সেটাই বল। আমাদের ভাবনা চিন্তা গণ্ডির ভিতরে নেই, যেতে পারে একটু জ্বর হয়েছে, সমস্যা হয়েছে, ওষুধও পড়েছে, কাজও হবে। Next, hope for the best.
কিন্তু আরো একটা বিষয়, Sanjay Sen বলে গেলেন যে সুযোগ পেলে অবশ্যই যে নিরাশ করবে না, যে মানে কমেন্টটা করলেন।
সুদে আসুন,
আমিও বিশ্বাস করি তাই। নেক্সট বল।
সবই শুভমান গিলের মতো খেলছো, যা বল দিচ্ছি সবই শুভমান গিলের মতো পাঠিয়ে দিচ্ছ। চার
তাহলে কি তোর মন মতো করে বলতে হবে? তাহলে বল আমি কি কি বলতে হবে,
কিন্তু আর
আজকে তো তোমার
গুছিয়ে দে আগে।
কিন্তু পঁচাত্তরের সুবর্ণ জয়ন্তী আসছে, পঁচাত্তরের পাঁচ গোলের আজকে একটা তার বিশেষ অংশ আমরা এখানে দেখলাম।
না, আমরা একটা ম্যাচ সেভাবেই দেখি, কিন্তু রেজাল্টটা একটা বিস্মরণীয় হয়েছিল। তার রেজাল্টটা নিয়ে সবাই আনন্দ করে। সমর্থকদের একটা দাবি ছিল, পঞ্চাশ বছর হচ্ছে, হয়তো কেউ কেউ এই পঞ্চাশ বছর নিয়ে বই করতে চায়। আমাদের কাছে বিভিন্ন অফার আছে যে পঞ্চাশ বছরের আইএফএসিল নিয়ে বই করতে চাইছে। আমরা দেখব যার সুইটেবল হবে তার সাথে হয়তো কথা বলবো। মানুষের চাহিদা হচ্ছে শেষ কথা। সাপোর্টাররা কি বলছে, মেম্বাররা কি বলছে, এটাই চাহিদা। তো মানুষ চাইছে এটা নিয়ে চর্চা করতে, আমরা করলাম।
যেটা বললেন মানে বই করার চিন্তা ভাবনাটা
বলছে সবাই অনেকে, দেখা যাক কি হয়।
এগুলো মাঠে, নিজেদের মাঠে খেলার ব্যাপারে এবারে কি ভাবছেন?
নিজের মাঠে খেলবো তো, স্পোর্টস মিনিস্টারকে বলেছি, আর্মিকে বলেছি, হকির টাইম চেঞ্জ করো, আদারওয়াইজ আমাদের মাঠে খেলা যাচ্ছে না। এর পরের বছর থেকে আমাদের মাঠ না পাওয়া গেলে লিগ খেলবো না।
এবছরে কি বা- বাকি ম্যাচগুলো খেলার যে- মানে যদি ফ্লাড লাইটে কি ম্যাচ হতে পারে সেক্ষেত্রে?
হ্যাঁ, চেষ্টা করছি আমরা। আইএফের উপর নির্ভর করবে কখন দেয়।
ফ্লাড লাইট ইস্টবেঙ্গল মাঠে ঠিক মানে
সেই অবস্থায় নেই, আমরা মেরামত করছি। ঠিক আছে, Thank you.
Okay, thank you.